এইসব মিডল ক্লাস দু পয়সা লোকেদের আমি জাস্ট সহ্য করতে পারি না। ওরা আমার একটা নখ স্পর্শ করলেও আমার ঘেন্না লাগে। সেখানে এই মেয়ে আমার গাড়িতে বসলো, how dare she. আমি হাঁ করে তাকিয়ে আছি লোকটার দিকে। এত বড় কথা, দু পয়সার সাথে কিনা আমার তুলনা। মনে মনে লোকটাকে মাত্রাতিরিক্ত নাকুচো একটা আস্ত অভদ্র হিসাবে ঘোষণা করলাম আমি। পরনে ভদ্র পোশাক থাকলেও তাকিয়ে আছে ঠিক রাক্ষসের মতো, মনে হচ্ছে এক্ষুনি গিলে খাবে আমাকে। আমার অপরাধ তার গাড়ি ডিকিতে উঠালাম। লোকে অগ্নি জ্বলছে, যে কোনো সময় ঝলসে যেতে পারি। এটাই ভেবে পাচ্ছি না যে সামান্য কারণে এত রিয়া হলোটা কি। নিজের এত বড় গাড়ি আছে বলে গরিবদের ঘৃণা করে, মানে কি? গরিবরা কি মানুষ নয়, নাকি তাদের সম্মান আমার লোকটার উপরে এত বড় অপমান করলো আমায়। ভার্সিটি শেষে স্কুটি করে ফিরছিলাম বাড়িতে। মাঝ রাস্তায় হঠাৎ ঝরঝর করে বৃষ্টি নামলো। বাধ্য হয়ে স্কুটি থামাই। উদ্দেশ্য ছিল কোনো একটা জায়গায় দাঁড়িয়ে বৃষ্টি থেকে নিজেকে বাঁচানো, কিন্তু এরই আগে বিপদটা এলো। স্কুটি থেকে নামতে যাব, হুট করে একটা বিকট শব্দ পেলাম। আমার সামনে থাকা গাড়ির কাছে এক বিশাল গর্ত তৈরি হতে দেখে চমকে পিছনে তাকালাম। বুঝলাম কেউ আমাকে নিশানা করে গুলি ছুটছে, তবে কোনো কারণে সেটা লক্ষ্য ভ্রষ্ট হয়ে ওই গাড়িতে গিয়ে লাগায়। বেঁচে গেছি আমি, অথচ পিছনে কেউ নেই। আমি ভয়ে ভয়ে মাথাটা আরেকটু নুয়ে নিলাম অজান্তেই। হঠাৎ আবার একটা গুলি এসে লাগলো সেই একই গাড়ির কাছে। এবার আমার প্রাণের পাখি ধরফর করে উড়ে পালালো। স্কুটিকে নেমে ভোদর লাগালাম। বৃষ্টি বাজ কিচ্ছু মানলাম না। ভাগ্যবশত স্কুটি চাবি আঙুলের ভাঁজে থাকলো। দুর্ভাগ্যবশত ফোন আর ব্যাগ দুটোই ফেলে এসেছি সেখানে। আমি দৌড়াচ্ছি, তার পেছনে কতগুলো পা ছুটছে। রাস্তায় নোংরা কাদা পানি ছিটকে উঠছে আমার পোশাকে। সেই কবে ছোটোবেলায় স্কুলে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি, সেটা যে আজ এভাবে কাজে লাগবে কে জানতো। দৌড়ে কোথায় যাচ্ছি নিজেও জানি না, তবে মনে মনে বাবাকে গালমন্দ করছি খুব। আমার এখন মাথায় একটাই কথা আসছে, নিশ্চয়ই বাবার কোনো সাহসিকতার জন্য আমাকে বলি দিতে এসেছে এরা।
জার্নালিস্টদের মেয়ে হতে গেলে বুঝি জান হাতে নিয়ে ঘুরতে হয়। ছুটতে ছুটতে একটা পার্কিং লটে ঢুকলাম। পিছনের লোকগুলো আমার থেকে অনেকটা দূরে ছিল। আমি এদিক ওদিক তাকাচ্ছি, হন্তদন্ত হয়ে খুঁজছি লুকানোর জায়গা। আশেপাশে শুধু গাড়ি আর গাড়ি, লুকাবো কোথায়? চট করে একটা বুদ্ধি এলো মাথায়। কথায় আছে, যেখানে দেখবি ছাই, উড়াইয়া দেখবি তাই। পাইলে পাইতে পারস অমূল্য রতন, তবে রতন না পেলেও লুকানোর জায়গা পেয়েছি। কপালে ভাঁজ টান টান করে লেগে পড়লাম। উদ্ভ্রান্তের মতো এক একটা গাড়ির দরজার ঢিকি টানতে শুরু করেছি, কিন্তু বিপত্তি বাঁধল এখানেও। গাড়ির মালিক তাদের গাড়ি রেখে গেল, লক করে গিয়েছে। কেন রে, চাবি তো নিয়ে গেছিস, তাহলে একটু খুলে রেখে গেলে পারতি, অন্তত প্রাণটা বাঁচত আমার। রাগে দুঃখে আমার নিজেকে খেয়ে ফেলতে মন চাচ্ছে, তবুও থেমে থাকিনি। শেষ আশা ভরসা নিয়ে একটা কালো রঙের গাড়ির ঢিকি তুলতেই খুলে গেল। আমাকে আর পাইকে সঙ্গে সঙ্গে উঠে বসে আটকে দিলাম দরজা। মাথা নিয়ে লেপটে গেলাম গাড়ির সাথে। কিন্তু কৌতূহলরা মনের মধ্যে হইচই শুরু করলো, পা দাপিয়ে নাচতে তারা। খুব করে মন চাইছে লোকগুলো চাঁদ বদন দেখতে। নিজের ইচ্ছে সুতো টানতে না পেরে ঢিকির দরজা হালকা ফাঁকা করলাম। যা ভাবছি তাই ঠিক, লোকগুলো আমাকে মারতে এসেছে। তিনজন হাতে মস্ত বড় বন্দুক নিয়ে এদিক ওদিক দেখছে, নিশ্চয়ই আমাকে খুঁজছে। কিন্তু আমি কি করেছি? আমার সাথে লেনদেন কিসের? আমি তো সেলিব্রিটি নয়, তাহলে কি সত্যি বাবার ওপর রাগ মেটাতে আমাকে মারতে এলো? কি করেছে বাবা? কোন পাকা ধানে মই দিল তাদের? লোকগুলো পায়ের শব্দে ধ্যান ভাঙল আমার। দেখলাম আমাকে খুঁজে না পেয়ে চলে যাচ্ছে। নিশ্চিন্ত হয়ে নিঃশ্বাস ফেললাম। বের হতে যাব তখনই গাড়ির দিকে কারো হেঁটে আসার শব্দ। এমনিতে ঘর পোড়া গরু আমি, সিঁদুরে মেঘ না দেখলেও ধরে নিলাম কেউ এগিয়ে আসছে আমার দিকে। আমি সঙ্গে সঙ্গে আবার গুটিয়ে থাকি। অদ্ভুতভাবে শব্দটা মিলিয়ে গেল। সব কিছু মনে হলো স্বাভাবিক। লোকগুলো চলে গিয়েছে হয়তো। অনেকক্ষণ ধরে সিদ্ধান্ত নিলাম নামবো কি নামবো না, কিন্তু ওরা যদি বাইরে ওত পেতে থাকে, আমি গেলে আবার হামলা করবে না তো?
ভাবতেই ঠোঁট শুকিয়ে এলো। এত অল্প বয়সে অপঘাতে মৃত্যু হবে আমার। কিন্তু যেখানে বাবা একজন সাহসী সাংবাদিক, সেখানে তার মেয়ের ভয়ে সিঁটিয়ে থাকা যুক্তিযুক্ত মনে হলো না আমার কাছে। তীব্র সাহস সঞ্চয় করে গাড়ির ডিকি তুলতে যাব, হঠাৎ মনে হলো গাড়িটা নড়ছে। আমি থেমে গেলাম। ভালো করে খেয়াল করতে বুঝতে পারলাম গাড়ি নড়ছে না, রীতিমতো হাই স্পিডে চলছে। আমার মাথা তখন আস্ত আকাশ ভেঙে পড়ল। এবার উপায়? কোথায় যাচ্ছি আমি? কার বাড়িতে? আচমকা গাড়িটা ব্রেক কষল। একেবারে এলোমেলো হয়ে ঝুঁকে পড়লাম। গাড়ির ঠিকির সাথে মাথা বাড়ি লেগে মাথার ঘিলুগুলো গুলে গিয়েছে হয়তো। কিন্তু গাড়ি থামলো কেন? সঠিক জায়গায় এসে গেছি, কিন্তু আমি কোথায় এলাম? হাত বাড়িয়ে ঢিকি খুলতে যাব, এর আগে কেউ একজন ঢিকিটা টেনে খুলল। সাদা পোশাকের মাথায় কালো ক্যাপ পরা মধ্যবয়সী লোক। দেখেই বুঝলাম ড্রাইভার। এই অবস্থায় আমাকে মোটেও আশা করেনি তিনি। চোখ দুটো বড় বড় করে ফেললে। আমি হাঁ করে কিছু বলবো তার আগে গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, স্যার ভূত, গাড়িতে ভূত বাঁচান। লোকটা নিমেষ ছুটে চলে গেল। আমি তব্দা খেয়ে বসে রইলাম। আমাকে দেখে ভূত মনে হলো কেন? আমার চেহারা দেখে তো আমার কখনো মনে হয়নি যে আমাকে ভূতের মতো দেখতে। এই কাকুর মনে হওয়া কী কারণ? গাড়ির ঢিকিটা খোলার পরে পা নামাতে যাব, অমনি সামনে এসে দাঁড়ালো কেউ। হঠাৎ ব্যাপারটা হতচকিয়ে উঠল। প্রথমে চোখ হয়ে পড়ল লোকটার পায়ের দিকে। দামি কালো বুট পরেছে। একে একে আপাদমস্তক দেখলাম তার। আমি বসে আছি আর লোকটা দাঁড়িয়ে। মনে হলো সামনে এবারের চূড়া আর আমি। কে আমি? এই মস্ত বড় জিরাফের পাশে আমি নিতান্তই অবলা খরগোশ। আমি লোকটার মুখের দিকে তাকালাম। লোকটা আমার দিকে কেমন কটমটো চেহারায় চেয়ে আছে। এভাবে তাকিয়ে থাকার মানে কি? মেয়েদের দিকে এমন শক্ত চোখে তাকাতে হয় না, এটা ওনাকে কেউ শেখায়নি? আমার ভাবনার ফাঁকে উনি কড়া কণ্ঠে প্রশ্ন ছুড়লেন, Who the hell are you? আমার ভুরু কুঁচকে এলো। জিজ্ঞেস করা এ আবার কেমন ধরন? কচ্ছপের মতো আস্তে আস্তে নেমে দাঁড়ালাম। উত্তরে হেসে বললাম, আমি সেজুতি, নুসরাত সুলতানা সেজুতি। আর আপনি? লোকটার উত্তর তো দিলই না, উল্টো ক্রুদ্ধ কণ্ঠে বলল, আমার গাড়িতে ওঠার সাহস কে দিল আপনাকে? আমি অবাক হয়ে বললাম, সাহস কেউ কারোটা কাউকে দেয়? সাহস তো অর্জন করে নিতে হয়, আপনি জানেন না বুঝি? লোকটা আসলে অভদ্র। আমাকে ধমকে বলল, চুপ, যা জিজ্ঞেস করছি তার উত্তর দিন। এভাবে চোরের মতো আমার গাড়িতে ওঠার মানে কি? কি মতলব আপনার? কেন নোংরা করলেন আমার গাড়ি?
আমি সম্বিত, গাড়ি নোংরা করেছি। ডিগির দিকে তাকিয়ে দেখলাম সত্যি আমার গায়ে কাদা মাখামাখি হয়েছে জায়গাটা। কিন্তু তাই বলে কি বলবে এই লোক চোরের মতো উঠেছি মানে কি? জলে উঠে কিছু বলতে যাব এর আগে নিভে গেল। ভাবলাম আসলেই তো আমি তো চোরের মতো উঠেছি গাড়িতে, দোষ তো আমারই। কিন্তু উপায় ছিল না বলেই না আমতা আমতা করে বললাম, না মানে আমি তখন কতগুলো লোক গুলি তারপর স্কুটি। কি বলছি নিজেই জানি না, এই প্রথমবার কথা বলতে গিয়ে গুলিয়ে যাচ্ছে। এমন ছোট ছোট ইঁদুর চোখ দিয়ে তাকিয়ে থাকলে কথা বলা যায়। আমার উপর লোকটার বিরক্ত হলো এবং প্রচণ্ড চিল্লিয়ে ডাকলো, ইকবাল, ইকবাল। লোকটা যেই দিকে তাকিয়ে ডাকছিল আমিও তাকালাম। কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, ইকবালকে আপনার ভাই? লোকটা ক্ষেপে তাকালো। ভয়ে চুপসে গেলাম আমি। ওপাশ থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলো এক থুরথুরে বুড়ো। আমি মুখ কুঁচকে নিলাম। ভাবলাম কি আর হলো কি। বৃদ্ধ লোকটা এসে দাঁড়ালো আমাদের সামনে। ব্যস্ত নর্মভাবে ওনাকে বলল, হ্যাঁ স্যার, হ্যাঁ। অভদ্র লোকটা দাঁত চেপে বলল, এক ঘন্টার মধ্যে আমার গাড়ি ধুয়ে চকচকে করবে। এরপর লোকটির ওপরের ওই মহৎ বাণীটা শোনালেন আমাদের। আমি তখন হাঁ করে তাকিয়ে আছি। একে তো এত বয়স্ক একটা লোকের নাম ধরে ডাকলো, তার উপরে এরকম কথা, কত বড় ম্যানার্সলেস, অসভ্য, বেয়াদব। না, চুপ থাকলে চলবে না, পেয়ে বসবে, ভাববে পুরুষের হম্বিতম্বিতে নারী অবহেলিত। তেতে বললাম, এই যে শুনুন, এত চোটপাট আপনি কাকে দেখাচ্ছেন? হ্যাঁ, আপনি জানেন আমি কে? বিখ্যাত জার্নালিস্ট আমির উদ্দিন, দুই মাত্র মেয়ে আমি। এরকম ডজন খানেক গাড়ি আমার বাড়ির সামনে রাখা থাকে, আর আপনি কি না আমার কথা শোনাচ্ছেন? আমি মিডল ক্লাস, আর আপনি, আপনার তো কোনো ক্লাসই নেই। কী ভাবেন কি? হ্যাঁ, একটা চকচকে স্যুট আর একটা চকচকে গাড়ি নিয়ে ঘুরলেই মানুষের সাথে দাপট দেখানো যায়? আপনার নামে আমি মানহানির মামলা করলে কি হবে জানেন? তারপরও যদি কিডন্যাপের মামলা ঠুকি তখন? এই যে এত দূরে আমি এলাম, এই দোষ কার? আমার নাকি আপনার গাড়ির? আর কি লাভ হলো এত বড় গাড়ি কিনে? ঢিকিতে তো জায়গায় নেই, ভালো করে না বসা যায় আর না শোয়া যায়। আমি চাইলে এরকম। আমার কথার মধ্যে ওনার দিকে চোখ পড়তে থেমে যাই। কি তপ্ত দৃষ্টি রে বাবা, আগ্নেয়গিরির লাভা ছুটছে কোটরে। লোকটা দাঁত খিচে বলল, How dare you! আপনাকে দেখে আমি অবাক হচ্ছি। আমার সামনে দাঁড়িয়ে এত কথা বলার সাহস আপনার হয় কি করে? হয় কি করে? কথাটা উনি চিল্লিয়ে বললেন। ভয়ে কেঁপে শক্ত হয়ে গেলাম আমি। এই লোকের স্বর এমন কর্কশ, এত জোরে আজ অবধি কেউ কথা বলেনি আমার সাথে। কিন্তু দমে গেলে চলবে না সেজেতি, তোকে লড়তে হবে, মিনমিনে সুরে বললাম। আমি অনেক সাহসী। লোকটা শক্ত কণ্ঠে আমাকে কঠিন কিছু বলার আগে ওনার ফোন বেজে উঠল। পকেট থেকে ফোন বের করে একবার দেখে আমার দিকে তাকালো, শাসানো কণ্ঠে বলল, I will see you. লোকটা লম্বা পা ফেলে গাড়ির মধ্যে ঢুকলো তারপর। তবে যাওয়ার আগে আরও একবার আমাকে ক্ষিপ্ত নজরে দেখে নেয়, যেন ওনার গাড়িতে উঠিনি, গাড়িসহ ওনাকে পানিতে চুবিয়েছি। লোকটা চলে গেলে ঠিক তখন আমার মেজাজ আরও বিগড়ে গিয়েছে। ওনাকে আরও কিছু বলার জন্য জিভা নিষ্পিস করছে, কিন্তু তখন বলার সময় একটা পয়েন্টও মাথায় ছিল না। এ এক মহাজালা। ড্রাইভার লোকটা আর ভয় পায়নি, স্বাভাবিকভাবে হেঁটে এসে লাগেজ নামিয়ে পিছু পিছু গেল ওনার। আমি ইকবাল নামের লোকটার দিকে তাকালাম। উনি এতক্ষণ মূর্তির মতো শটান হয়ে দাঁড়িয়েছিলেন। আমি তাকাতে নড়ে চড়ে উঠলেন। আমি মুখ কুঁচকে বললাম, দেখলেন চাচা, কত বড় অভদ্রলোক। একে তো আপনি বাবার বয়সী, আপনাকে নাম ধরে ডাকছে, হুকুম করছে, সাথে একটা মেয়ের সাথে কি জঘন্য ব্যবহার করে গেল। ইকবাল চাচা জিভ কেটে বলেন, এরে এভাবে বলো না মা, স্যার শুনলে সর্বনাশ হবে। আমি আরও জোরে বললাম, শুনুক, তাতে আমার কি? কোন হরিদাস পাল রে হে উনি? নাক উঁচু বজ্জাত কোথাকার। কথাটা বলেই আমি ওনার বাড়ির দিকে তাকাই। সঙ্গে সঙ্গে আমার চোখ গোল হয়ে এলো, ই আল্লাহ, এত বড় বাড়ি! কথাটা বলেও ফেললাম। চাচা বললেন, হইবেই তো, স্যার অনেক পয়সাওয়ালা। আমি কপাল কুঁচকে বললাম, কি নাম ওনার, কি করেন উনি? চাচা বলেন, নাম তো রুদ্র রওশন চৌধুরী, কাপড়ের ব্যবসা করেন। আমি ভরকে বললাম, কাপড়ের ব্যবসায়ী এত বড় বাড়ি, এ আবার কি করে হয়? পর মুহূর্তে বললাম, বড়লোক হয়ে লাভ কি হলো, সব টাকা তো নিজে খাবে, গরিবদের তো আর দেবে না। এ বাড়ির দেয়াল আবার সাদা রং লাগিয়েছে, আসল জিনিসটা এত কুচকুচে কালো। ইকবাল চাচা সরু চোখে তাকালেন। আমি থতমত খেয়ে বললাম, মনের কথা বলছিস, মন কালো না হলে কেউ এমন কাকের মতো কর্কশ করে বলুন? ইকবাল চাচা কপাল ভাঁজালেন, চাপা স্বরে বললেন, তুমি এখন যাও, না হলে নিজেও তো মরবে, সাথে আমার চাকরিটাও খাবে। যাও মা, আমাকে গাড়ি ধুতে হবে এখন, স্যারের হুকুম কিছুতেই অমান্য করা যাবে না। আমি মুখ খিচে বললাম, ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। এক পা এগিয়ে আবার দাঁড়িয়ে পড়লাম। যাবো তো বললাম, কিন্তু কি করে যাব? আমার কাছে তো কোনো টাকা নেই। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে অনেকক্ষণ ভাবলাম, পরশু চাকরি ইন্টারভিউ আসছে। বাবাকে এখন এসব জানালে বাবা চাকরি তো দূরে, চাকরির চ উচ্চারণ করতে দেবে না। আমি দাঁত দিয়ে নখ খুঁটে ভাবছি, হঠাৎ ইকবাল চাচার দিকে চোখ পড়ল। ইকবাল চাচা বালতি ভর্তি পানি আর পাউডার এনেছে গাড়ি ধুতে। উপায় নেই আর, এখন সাহায্য এনার থেকেই নিতে হবে। মাথা চুলকে গিয়ে ওনার পাশে দাঁড়ালাম, আস্তে করে ডাকলাম, চাচা। উনি এবার বিরক্ত হয়ে তাকালেন, তুমি এখনও যাওনি? আমি ঠোঁট উল্টে বললাম, কি করে যাব, আমার কাছে যে একটা টাকা নেই, আমাকে পঞ্চাশ টাকা দেবে? বাস ভাড়া প্রমিস কালকে দিয়ে যাব। ইকবাল চাচা কিছুক্ষণ অবাক চোখে চেয়ে থাকলেন, পর মুহূর্তে মুচকি এসে বলেন, একটু দাঁড়াও আনছি। আমি বাসে উঠেছি, যথারীতি দুটো সিট পরে বসলাম। হঠাৎ মনে হলো কেউ বসলো আমার পাশে। বাইরে থেকে ঘাড় ঘুরে তাকালাম লোকটার দিকে। মুহূর্তে চমকে উঠলাম, সেই বজ্জাত অভদ্র রুদ্র রওশন চৌধুরী, তাও বাসে আমার পাশে। উত্তেজনা বলেই ফেললাম, আপনি? উনি আমার দিকে তাকালেন, চেঁচে বললেন, এই তুমি আবার আমার পাশে বসেছ? এই বাস থামাও, এক্ষুনি এই বাস ধুতে হবে। আমি ভ্যাকাচ্যাকা খেয়ে যাই। আমাকে দেখলেই ওনার গাড়ি বাস ধুতে হয় কেন? আমার গায়ে কি ময়লা? বাসটা সত্যি থেমে গেল। কোত্থেকে এক ঝাটকায় পানি এসে পড়ল আমার সারা গায়ে। আমি নড়ে উঠলাম, হুঁশ ফিরল আমার। অবাক হয়ে চারপাশে তাকালাম, এ কি, আমি তো বাসে নেই, এখন অবধি রুদ্র রওশনের গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। কি আজব, দু মিনিট লোকটার মাথার মধ্যে এমনভাবে ঢুকেছে যে মাথা তারই ছিঁড়ে গেল আমার। হাতের মুঠোতে চাচার দেওয়া পঞ্চাশ টাকা, এদিকে ভিজে যাচ্ছি, বৃষ্টি নেমেছে আবার। কি মুসিবত এলো, কার মুখ দেখে দিন শুরু করেছি। বৃষ্টি থেকে নিজের মাথাটাকে বাঁচাতে দৌড়ে গিয়ে একটা গাছের নিচে দাঁড়ালাম। গায়ে ওড়নাটা ভিজে চুপচুপে হয়ে গেছে, আরও পরেছি সাদা সুতি জামা, গায়ের সাথে মিশে গেল একদম। এই অবস্থা রাস্তাঘাটে যাব কি করে? রুদ্র মাত্রই রুমে এসে এসি অন করলো। মেজাজ তেতে আছে। ওইটুকু মেয়ে এত সাহস, তার মুখের উপর কথা বলে। আজ হোক কাল, এই মেয়ে তো দেখেই ছাড়বে। দুটো জিনিস তার একদম সহ্য হয় না, মেয়ে আর দ্বিতীয়টা দুঃখস্থ নাম করে সাহায্য চাইতে আসা ভণ্ডদের। বিরক্তির নিঃশ্বাস ফেলে রুদ্র গায়ের কোটটা ছুঁড়ে মারল বিছানার উপরে। শার্টের বোতাম খুলতে খুলতে হঠাৎ চোখ পড়ল জানালার দিকে। এসি অন, অথচ জানালার গ্লাস খোলা।
নিশ্চয় ঘর পরিষ্কার করতে এসেছে সার্ভেন্ট, রেখে গিয়েছে। একটাকে দিয়েও যদি ঠিকঠাক কাজ হয়। রুদ্র তীব্র বিরক্ত নিয়ে জানালার দিকে এগোলো। কাজ টানতে গিয়ে চোখ পড়ল বাড়ির আঙিনায় শেষ প্রান্তে বাদাম গাছের নিচে দাঁড়িয়ে এক যুবতী। রুদ্র ভুরু কুঁচকে ভালো করে দেখল, এ তো সেই মেয়েটা। সাথে সাথে দড়াম করে জানালাটা লাগিয়ে দিল রুদ্র। বিড়বিড় করল, এই আবর্জনা এখনও যায়নি, দেখাচ্ছি মজা। মৌসুমের ওপর আমি তীব্র বিরক্ত। এই তো একটু আগে চিৎকার দিয়ে বৃষ্টি নামলো, শুকনো রাস্তা বারোটা বাজিয়ে ড্রেনের কাদা পানি দিয়ে ধুয়ে দিল একেবারে। আর এখন কাঠফাটা রোদে গা পুড়ে যাচ্ছে আমার। বিকেলে বেলায় এত রোদ থাকতে পারে কে জানতো। রোদের তাপে কাপড় শুকিয়ে মরমরে হলে কাদাগুলো নিশানা এখন আছে। বাড়ির মধ্যে ঢুকছি মাত্র, কলিং বেল বাজাতে যাওয়ার আগে দরজাটা নিচে থেকে হাঁ করে খুলে গেল। একটু অবাক হলাম, সবাই কি জেনে গেল আমি চলে এসেছি? নিশ্চয় আমার চিন্তা দুপুরেও না খেয়ে আছে প্রত্যেকে। কথাগুলো ভেবে সবার প্রতি অঢেল দরদ অনুভব করলাম। ঘরের ভিতর ঢুকে দরজা লাগিয়ে ফিরতে চমকে উঠলাম আমি। আরিশা আপু কোমরে হাত দিয়ে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। এটা নতুন নয়, আমি কোথায় কী করছি সেসব নিয়ে গোয়েন্দা বিভাগে আলাদা ডিপার্টমেন্ট খোলা থাকে। নিজের প্রেমে হাবুডুবু খেলেও আমার বেলা এই আইন একেবারে নিষিদ্ধ। উনিশ বিশ কিছু করলেই সোজা চলে যায় আম্মুর কানে। বাবা আমায় কিছু বলে না, কিন্তু আম্মু আম্মু ধুয়ে দেয় আমায়। আমি বুকে থুতু থুতু ছিটিয়ে বললাম, হুট করে এভাবে এসে দাঁড়াবি না তো আপু, ভয় পেয়েছি। আপু উত্তর দিল না, উল্টো প্রশ্ন ছুড়ল, কোথায় গিয়েছিলি তুই? তোর কাপড় চোপড় এই অবস্থা কেন? আমি বললাম, সেসব অনেক কথা, আগে এক গ্লাস পানি খাও আমায়। আমি সোফায় বসতে গেলেই আপু চেঁচিয়ে উঠল। ভরকে দাঁড়িয়ে পড়লাম আমি। আপু নাক কুঁচকে ব্যস্ত কণ্ঠে বলল, এই এখানে বসবি না, সোফায় কপার নোংরা করবি না একদম, যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি পানি নিয়ে আসছি। আমি ঠোঁট উল্টে রুমের দিকে এগোলাম। হঠাৎ আজকে ভয়ানক গুলিবর্ষণের কথাটা মাথায় এলো। চট করে দাঁড়িয়ে বললাম, পেছনে ফিরে বললাম, আপু বাবা আসছে? না আসেনি, তবে বারবার ফোন করে তোকে চাইছিল, তোকে ফোনে পাচ্ছিল না নাকি? ফোন কই তোর?